AssalamuAlaikum। Ramzan special হালিমে আজ আপনাদেরকে সামান্য একটু মাংস দিয়ে পুরো পরিবারের জন্য স্পেশাল হালিম বানিয়ে দেখাচ্ছি। সামান্য একটু মাংস দিয়েই আপনারা পুরো পরিবারের জন্য এমন মজাদার হালিম বানিয়ে নিতে পারবেন। আজকের হালিম রেসিপিতে খুব সহজে অনেক মজা করে হালিম রান্নার সিক্রেট টিপসগুলো তো থাকছে, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো ঝটপটভাবে হালিম রান্নার জন্য আমি এখানে হালিম মিক্স নিয়েছি দেড় কাপ পরিমাণে, আর এর মধ্যে আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম। খুব ভালো করে মিক্সড করে আমি বিশ থেকে তিরিশ মিনিটের জন্য এভাবে রেখে দিব। আপনারা হালিম মিক্স যদি বানাতে চান তাহলে খুব সহজভাবে আমার চ্যানেলে দেওয়া আছে, দেখে নিতে পারেন। এখন আমি এখানে মাংস নিয়েছি, দেখতে পাচ্ছেন খুবই অল্প পরিমাণে মাংস নিয়েছি, তিনশো গ্রামের মতো মাংস নিয়েছি। আর সেই মাংসের টুকরোগুলোকে নিয়ে আমি এভাবে একটু থেতো করে নিচ্ছি যাতে মাংসটা খুব দ্রুত সিদ্ধ হয়ে যায় আর ভিতরে কাবাবের মতো একটা সফট ভাব আসে। এর জন্য আমি এভাবে থেতো করে নিচ্ছি। আপনারা চাইলে এরকম শিল নোড়া দিয়ে থেতো করে নিতে পারেন। আমি এভাবে থেতো করে নিচ্ছি, এতে করে মাংসটা খুব দ্রুত সিদ্ধ হবে। আর কি হবে সেটা রান্না করে দেখাচ্ছি। আমি খুব ভালো করে কেচে নিয়েছি মাংসগুলোকে। এখন আমি মাংসগুলোকে একটা প্যানের মধ্যে তুলে নিয়েছি। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, বেশ অনেকটা পরিমাণে দিয়েছি যাতে হালিমের গ্রেভিটা খেতে ভালো লাগে। আমি রসুন বাটা দিয়েছি দুই টেবিল চামচ আর এক টেবিল চামচ আদা বাটা দিয়েছি। আর দিয়ে দিয়েছি লবণ, এটা অবশ্যই স্বাদ মতো দিবেন। এক চা চামচ ধনিয়ার গুঁড়া দিলাম, আধা চা চামচ দিচ্ছি জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, এটা আপনাদের পছন্দ মতো দিবেন। হলুদ গুঁড়া দিয়ে দিলাম, আর দিচ্ছি তেল বেশ অনেকটা পরিমাণে। যেহেতু আমি হালিমের ডালে মশলাটা খুব কম ইউজ করব, তাই মাংসের মধ্যে মশলাটাকে খুব ভালো করে একটু বেশি করে দিয়ে নিলাম। এখন সব কিছুকে ভালোভাবে মিক্সড করে নিয়েছি, চুলায় উঠিয়ে দিয়েছি। এখন মশলাটাকে কষিয়ে নিব। চুলার আঁচটা জ্বালিয়ে দিলাম। মাংসের মধ্যে একটু মশলার পরিমাণটা বেশি ইউজ করবেন, কারণ হালিমের ডালে আমরা যেহেতু অল্প পরিমাণে মশলা ইউজ করব, তার জন্য অবশ্যই মাংসের মধ্যে মশলাটা ভালোভাবে ইউজ করে নেবেন। এতে করে হালিমটা খেতে অনেক বেশি ভালো লাগবে। একটু কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি হালিম মশলা দিয়েছি এক টেবিল চামচের মতো, এক টেবিল চামচের একটু বেশি দিয়েছি। খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি, এতে করে মাংসের ফ্লেভারটা অনেক বেশি ভালো হবে। তো কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে আমি এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি আর ঢেকে ভালোভাবে সিদ্ধ করে নিচ্ছি। আপনারা চাইলে প্রেশার কুকারেও সিদ্ধ করে নিতে পারেন। তো হালিম মশলাটা কিন্তু আমার হালিম মিক্সের সাথে দেওয়া আছে, আপনারা চাইলে মশলার রেসিপিটাও দেখে নিতে পারেন। চুলা একটা প্যান বসিয়ে দিয়ে বেশ কিছুটা তেল দিয়েছি, তারপর পেঁয়াজ কুচি, সামান্য একটু রসুন বাটা আর আদা বাটা দিয়ে এখন আমি খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি। হালকা বাদামি করে ভেজে নিব। যখনই হালকা বাদামি হয়ে যাবে তখন ওই যে তিরিশ মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম হালিম মিক্সটা, সেটা দিয়ে দিলাম। ডালটা দেওয়ার পরে সামান্য একটু পানি দিয়ে এখন আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। তারপর আমি একটু লবণ দিলাম স্বাদ মতো, আর দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া আর এক চা চামচ দিয়েছি হালিম মশলা। এখন এই সব কিছুকে আমি কিছুক্ষণ কষাবো, এতে করে ডালের ফ্লেভারটা অনেক বেশি ভালো হয়। যেহেতু এখানে অনেক ধরনের ডাল রয়েছে, তো এক এক ডালের তো ফ্লেভার এক এক রকম, তাই তিন চার মিনিটের মতো কষিয়ে নেওয়ার পর এখানে আমি ফুটন্ত গরম পানি অ্যাড করে দিলাম আর অনবরত নেড়ে দিচ্ছি যাতে কোথাও দলা পেকে না থাকে। তো আরও বেশ কিছু পানি দিয়ে দিলাম আর খুব ভালো করে নেড়ে দিচ্ছি যাতে ডালটা পানির সাথে মিশে যেতে পারে।
এখন চুলার আঁচটা কমিয়ে বসিয়ে দিচ্ছি ডালটা সিদ্ধ হওয়ার জন্য। অবশ্যই মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিবেন। এদিকে মাংসটা প্রায় হয়ে এসেছে, দেখেন প্রায় না পুরোপুরি হয়ে গিয়েছে। আমি একটু ভেঙে দেখাচ্ছি, দেখেন মাংস একদম সফট হয়ে গিয়েছে, ভিতরে একটা ঝুরা ঝুরা ভাব চলে এসেছে। তো আপনি যে মাংসটা এভাবে থেতো করে নেন তাহলে মাংসটা দেখবেন যে খুলে খুলে যাচ্ছে, খুব সহজে সিদ্ধ হয়ে খুলে খুলে ঝুরা মাংসের মতো হয়ে যাচ্ছে। দেখেন আমি একটু ম্যাশ করে নিয়েছি যাতে মাংসের পরিমাণটা একটু বেশি হয়। তারপর এখানে আমি কিছু বেরেস্তা দিয়ে আবারও দুই তিন মিনিট কষিয়ে নিব, কারণ আপনি মাংসটা যত ভালো করে রান্না করবেন আপনার হালিমের টেস্টটা কিন্তু তত বেশি ভালো হবে। সামান্য একটু পানি দিলাম আর এখন আমি ঢেকে বসিয়ে দিব জাস্ট ঝোলটা হওয়ার জন্য। দুই তিন মিনিট ঢেকে বসিয়ে দিয়েছি আর দেখেন ঝোলটা উঠে এসেছে। আর এরকম ঝোল ঝোল করে নামিয়ে নিতে হবে। আর মাংসটা কিন্তু একদম ঝুরা ঝুরা মাংসের মতো হয়ে গিয়েছে, আপনারা চাইলে হাত দিয়েও ঝুরা করে নিতে পারেন। এদিকে ডালটাও সিদ্ধ হয়ে গিয়েছে, আর ডালটা কিন্তু অবশ্যই মাঝে মাঝে নেড়ে দিতে হবে। আমি মাঝে মাঝে নেড়ে দিয়েছিলাম, তো ডালটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি সবটা মাংস ঢেলে দিচ্ছি ডালের মধ্যে, সবটা ঝোল সহ দিয়ে দিবেন, তাহলে দেখবেন যে হালিমটা খেতে অনেক বেশি মজা হচ্ছে। খুব ভালো করে মিক্সড করে নিয়েছি। এখন আমি কিছুক্ষণ এটাকে জাল করে নিব। তার আগে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তাটা এই পর্যায়ে দিয়ে দিলে ফ্লেভারটা অনেক বেশি ভালো হবে। এখন আমি ঢেকে কিছুক্ষণ বসিয়ে রাখবো যাতে খুব ভালোভাবে মাংসটা আর ডালটা মিক্সড হয়ে সিদ্ধ হয়ে যেতে পারে। তো খুব ভালো করে নেড়েচেড়ে দিচ্ছি, আর অবশ্যই চুলা আঁচটা কমিয়ে দিয়ে বসিয়ে রাখতে হবে। তো দশ পনেরো মিনিটের মতো আমি বসিয়ে রেখেছিলাম। এদিকে ডালটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে অনেকটা ঘন হয়ে গিয়েছে। তো হালিম আপনারা যেরকম ঘন খেতে চান সেভাবে ঘন করে নামাতে পারেন। আর হালিমটা প্রায় হয়ে গিয়েছে, আমি আবারও কিছুক্ষণ জাল করছি। তার আগে আমি এর মধ্যে দিচ্ছি পুরো এক চা চামচ চাট মশলা। অবশ্যই এই চাট মশলাটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে হালিমের ফ্লেভারটা একদম রেস্টুরেন্টের মতো হচ্ছে। অবশ্যই চাট মশলাটা দিয়ে বানানোর চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে হালিম খেতে অনেক বেশি মজা লাগছে। তো আমি হালিমটাকে এরকম একটু ঘন করে নামিয়ে নিয়েছি। তো আপনারা ঘন পাতলা আপনাদের পছন্দ মতো নিতে পারেন। সামান্য একটু ঝুরা মাংস মাঝে দিলাম, আদা কুচি, শসা কুচি, ধনেপাতা কুচি, বেরেস্তা আর সামান্য একটু চাট মশলা ছড়িয়ে দিলাম। তো কতটা সহজভাবে সামান্য একটু মাংস দিয়ে পুরো পরিবারের জন্য হালিম বানিয়ে নিলাম। প্লিজ একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের কাছে স্পেশাল এই হালিমটা দুর্দান্ত লাগবে। ভালো লাগলে রেসিপিটাতে লাইক দিতে ভুলবেন না, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।